প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার কংগ্রেস এবং বিরোধী দলগুলির উপর আঘাত করে বলেছেন, যারা ক্ষমতাকে তাদের জন্মগত অধিকার বলে মনে করে তারা গত দশ বছরে কেন্দ্রে ক্ষমতায় থাকতে পারেনি। ওড়িশার রাজধানী ভুবনেশ্বরে ভারতীয় জনতা পার্টি কর্মীদের সম্বোধন করার সময় প্রধানমন্ত্রী বিরোধীদেরকে দেশের নাগরিকদের বিভ্রান্ত করার জন্য অভিযুক্ত করেছেন। অভিযোগ করেছেন যে ক্ষোভের কারণে দলটি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে ব্যস্ত। তার আক্রমণ অব্যাহত রেখে প্রধানমন্ত্রী বলেন, এই পরিস্থিতি তাদের এতটাই ক্ষোভে পূর্ণ করেছে যে তারা নিজের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে ব্যস্ত। এই লোকেরা তাদের ক্ষোভ জনগণের উপর প্রকাশ করতে শুরু করেছে, তারা দেশকে বিভ্রান্ত করতে শুরু করেছে। অতএব আমি সকল দেশবাসীকে বলতে চাই যে আমাদের প্রতিটি মুহূর্তে সতর্ক থাকতে হবে এবং জনগণকে সচেতন করতে হবে। আমাদের প্রতিটি মিথ্যাকে ফাঁস করতে হবে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, এই ক্ষমতার ক্ষুধার্ত লোকেরা কেবল জনগণের কাছে মিথ্যা বলেছে। যখন তাদের একটি মিথ্যা মানুষের পক্ষে কাজ করে না, তখন তারা আরও বড় মিথ্যা রচনা করে। তারা তাদের কর্মীদেরও মিথ্যা আশ্বাস দেওয়ার জন্য একই কাজ করে। দু হাজার উনিশ সালে তাদের জন্য চোর হওয়া চৌকিদার দু হাজার চব্বিশ সালের মধ্যে সৎ হয়ে ওঠে এবং তারা চৌকিদারকে একবারের জন্য চোর বলতে পারেনি।
चुनाव से कुछ महीने पहले तक
তাদের একমাত্র লক্ষ্য কোনোভাবে ক্ষমতা দখল করা ও দেশের মানুষকে বিভ্রান্ত করা।
बड़े बड़े पॉलिटिकल एक्सपर्ट्स ओडिशा में B J P को पूरी तरह से खारिज कर रहे थे।
Bureau report, news update.
ये लोग कह रहे थे कि उड़ीसा में बीजेपी इतनी बड़ी ताकत बन ही नहीं सकती कि वो अपने आप अपने बलबूते पर सरकार बना ले। लेकिन जब परिणाम आए तो सारे के सारे अपने आप को बड़ा तीसमार खां मानते थे, वो लोग हैरान हो गए, क्योंकि उड़ीसा के लोगों ने भाजपा की केंद्र सरकार के कामों को और दिल्ली में बैठते हुए भी उड़ीसा के लोगों के साथ जो अपनापन का नाता, सुख दुख का साथ, ये दस साल में उड़ीसा के गांव गांव, घर घर ये बात पहुंच चुकी थी।